হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদেরকে অফারে কিছু শাড়ি দেখাবো। এগুলো খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ আমরা অফারে এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি। যে আগে অর্ডার করবেন, যে আগে ডেলিভারি চার্জ পাঠাবেন, সেই কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। এখানে মোট 8টার মতো শাড়ি আছে। আর কেউ যদি সবগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে মোট শাড়ি হবে 8টার মতো। প্রথম যেটা দেখতে পাচ্ছেন পুরাটা এমব্রয়ডারি কাজ করা আছে এবং সেটের মধ্যে থাকছে। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ মাত্র 400 টাকা। মিনিমাম দুইটা সাথে শাড়ি নিতে হবে, এখান থেকে মিনিমাম দুইটা শাড়ি নিতে হবে, একটা কেউ অর্ডার করবেন না। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। মিনিমাম দুইটা শাড়ি নিতে হবে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দাম থাকছে কিন্তু মাত্র 400 টাকা। মাত্র 400 টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। দেখেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। মাত্র 400, মিনিমাম দুইটা শাড়ি কিন্তু এখান থেকে নিতে হবে। আর ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। কম দামে সেরা মানের কালেকশনগুলো পেতে হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। যে এই শাড়িটা দেখেন কত সুন্দর, মাত্র 400 টাকায় আজকে এত সুন্দর সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছি, মাত্র 400। এরকম অফার কিন্তু আমাদের সব সময় থাকে না। যেমন আজকে কিন্তু বেশ কয়েকটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। যার যেটা লাগবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। অনলি দাম থাকছে মাত্র 400 টাকা। মাত্র 400 টাকাতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন। এইগুলো প্রথমবার শাড়ি করে দ্বিতীয়বার চাইলে আপনারা কিন্তু এমনি থেকে জামা বা গাউন করেও পরতে পারেন, এগুলোর কোনো মান নাই। আর এত কম দামে এগুলো আসলে আনসেটিং সেল করতে করতে অনেক দিন থেকে আছে, সেগুলো আমরা কম দামে পেয়েছি লট হিসাবে, সেই কারণে আমরাও কম দামে দিতে পারছি। শাড়িতে কোনো ছিঁড়া ফাটা থাকবে না, আপনারা ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন, আমরা দ্রুত দেখায় দিব। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। দাম থাকছে মাত্র 400। এটা থাকবে অর্গানজার মধ্যে। যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অর্গানজার মধ্যে। আমি জানি না এটা কার ভাগ্যে আছে, কি আগে অর্ডার করবে। এটা কিন্তু আমাদের অনেক দামে দেওয়া ছিল, বাট এখন এক পিস আছে, এই কারণে এই 400-র অফারে এটা দিয়ে দেওয়া হলো। যে লাকি আপু সে এটা পাবে মাত্র 400। ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না, অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে। এই শাড়িটা দেখেন, এটা অনেক রিকোয়েস্ট একটা শাড়ি এবং এটা আমাদের গত ভিডিওতেও ছিল, এটা এবারও এক পিস আমরা পেয়েছি। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 400 টাকা। এটা আসলে এটা মার্কেট প্রাইস যদি আপনাদেরকে বলি, এই শাড়িটা খুবই সুন্দর। এটা মার্কেট প্রাইস হচ্ছে 3500 থেকে 3800 টাকা, সেটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকায়।
কারণ এগুলো আনসেটিং শপে, এটার সাথে ব্লাউজ পিস আছে কিন্তু যেটা দেখালাম, আর এগুলো হচ্ছে আনসেটিং, এই কারণে আমরা কালার নেই, দুই এক পিস করেছিল, আমরা একদম অনেকগুলো একসাথে কিনেছি, এই কারণে দামটা কমে পেয়েছি। এই শাড়িটা আপনারা ভিডিওতে কেমন দেখছেন আমি জানি না, বাস্তবে তার থেকে দ্বিগুণ সুন্দর। এবং এটার কালারটা হচ্ছে খুবই ইউনিক একটা কালার এবং খুবই সুন্দর একটা শাড়ি এটা। এটার কাজের কোয়ালিটি এবং কালারটা দুটাই অনেক সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং লাস্ট শাড়িটা দেখায় দেবো। লাস্টে যেটা দেখাবো এটা পুরাটাই থাকবে স্টোনের কাজ করা এবং একদম অফারে এই শাড়িটাও কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর শাড়ি নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমাদের যে অনলাইন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।